আমার পা বালিশ দেখো সকাল সকাল কি সফট পা বালিশ। এই যে লাটু সকালবেলা উঠে লাফিয়ে এসছে খাটে ওঠার জন্য, আর আমি একদম পা বালিশের মতন জড়িয়ে ধরে শুয়েছি দেখো। আর কি যে আরাম ওকে জড়িয়ে ধরে শুতে। শোন। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একদম বেড থেকেই ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল বাজে প্রায় 10টা। তো কি বলবো, একটু ল্যাদ ল্যাদ লাগছে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ, মানে যেই কাজগুলো আমার থাকে অ্যাকচুয়ালি সেই কাজগুলো করে আবার এসে শুয়েছি। আর শুয়েছি তো লাটু লাফ দিয়ে বিছানায় উঠতে চেয়েছে, এমনি সময় লাফ দিয়ে উঠে পড়ে, আজকে আর উঠতে পারছে না বলে ঠেলে তুললাম। এবার পাশে নিয়ে কোলবালিশের মতন জড়িয়ে ধরে শুয়ে, উফ পুরো মনে হচ্ছে যেন শুয়েই থাকি শুয়েই থাকি। তো ওর তো অসুবিধা হচ্ছে বলে ছেড়ে দিলাম, এখন পাশে বসে আছে। এদিকে সীমাদিও চলে এসেছে, সীমাদি কাজটা করছে, শুরু করে দিয়েছে। বাসনটা মাজা হলে চাটা বসাবো। এই যে লাটু, লাটু কি করছে জানো? লাটুকে জড়িয়ে ধরে যেই শুচ্ছি লাটু দুষ্টুমি করছে, লাটু খালি দুষ্টুমি করছে। এ লাটু। আর এই যে যতক্ষণ না এই মহারাজকে আমি দুধ বিস্কুট দেবো ততক্ষণ এই আওয়াজ করেই যাবে, হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ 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 করেই যাবে করেই যাবে করেই যাবে। এখন একটু গরম জল বসিয়ে নিলাম। সুব্রতকে প্রথমে শিয়া সিডসটা দিয়ে দেবো, আর মাকে একটু গরম জল দেবো, তারপর বসাবো চা। সবজির দাদা এসে গেছে। আর বিছনা ঝাড়তে গিয়ে না ধুলোতে আমার অ্যাকচুয়ালি ডাস্ট অ্যালার্জি, তো দেখো নাকের সামনেটা মনে হচ্ছে সেই জোকারের মতন লাল হয়ে গেছে, আর সমানে হাঁচি যাচ্ছে। তো এখন সবজি দাদা চলে এসছে, যাই দেখি কি কি সবজি এনেছে। 250 মতো তাহলে উচ্ছে দাও। কুমড়ো শাক একটা খেয়ে দেখতে দেবা? তাহলে আমরা সবাই মিলে খাই। একটা কমলা লেবু। কত করে কমলা লেবু? কত করে দেখি?
আর কমলা লেবু দাও তাহলে। আজকের সবজিগুলো পুরো শুকিয়ে আমশি হয়ে গেছে। এই গাছের ডালগুলো প্রত্যেকবার কাটা হয় আর প্রত্যেকবার এত পরিমাণে বাড়ে গাছের ডাল কাটার পর, আর এত লম্বা হয়েছে, তাই আজকে এই ডালগুলো কাটা হচ্ছে। আর মাথায় একটুখানি অল্প একটু রেখে এই ডালগুলো সব কেটে দেওয়া হবে। ভরে গেছে দেখো পাতায়। সীমা পিসি যাচ্ছে, দাঁড়া খুলে দিচ্ছে। ও সোনা রে, কতক্ষণ হয়ে গেছে রে। আর এই গাছটা অ্যাকচুয়ালি কি হয়, মানে বারবারই প্রত্যেক বছরই কেটে দেওয়া হয় একবার করে, তা সত্ত্বেও সেই ডালপালাগুলো ছড়িয়ে যায় আর হাওয়াতে সমস্ত শুকনো পাতাগুলো এদিক ওদিক যায়, মানে পাশের বাড়ি চলে যায়। তার জন্য আজকে আবার এই ডালগুলো কেটে দেওয়া হচ্ছে। আর এনাদের কতটা রিস্ক নিয়ে ওপরে উঠতে হয়, মানে কতটা রিস্ক, যদি ভুলভাল জায়গায় পা পড়ে তো একদম শেষ। একটা মোটা ডাল কাটবে এবার, এই ডালটা প্রচুর মোটা, এই দেখো এখানে স্তূপাকার হয়ে গেছে, এই যে বিশাল রিস্ক, মরমর করে আওয়াজ হচ্ছে। এই যে সীমা পিসি ছেড়ে দিয়েছে, এই যে সোনা, ও সোনা, মা বাইরে, মা বাইরে, বাইরে, নু নু নু, আসছি আসছি। কিরম করছে, কিরম করছে সব, ওরে বাবারে, ওরে বাবারে, না দেবো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, লাটু, ওরে ওরে বাবারে, ওরে বাবারে, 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 বাবা রে লাডু কি ভাব করছে দেখো, বাবারে বাবা। চলো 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 চলো। তো এদিকে বাইরে ওই গাছ কাটছে, ওই সব দেখতে গিয়ে, বাজার টাজার করতে গিয়ে, পুজো দিতে গিয়ে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে যা বকা খেয়েছি সকালবেলা উঠে, মানে সকালে উঠে না, একটু আগে, মানে 11:30, এখন বাজে 11:30, এখনও দোকানে যেতে পারিনি। আর সুব্রত একটু কাজের জন্য এদিক ওদিক ছুটতে হচ্ছে একটা কাজের জন্য, তো যা বকা খেয়েছি, এখন তাড়াতাড়ি করে জামা প্যান্ট পরে দিয়ে ছুট লাগাতে হবে, তো রেডি সেডি হয়নি। কুলু, এ কুলু, কুলু। এই দোকানদারি করে এখন বেজে গেল প্রায় 2:30। আজকে বাড়ি যেতে যেতে অনেকটা লেট, আবার আজকে তাড়াতাড়ি আসতে হবে, কারণ আজকে জয়ের আবার অনুষ্ঠান আছে, ও আসবে না বিকেলে, তো আমাদের সবাইকে তাড়াতাড়ি আসতে হবে। এখন একটু মানে অন্য দিক দিয়ে যাচ্ছি, কারণ একটা দোকান থেকে আইসক্রিম নিতে হবে মেয়ের জন্য। মানে সে এবার একটু আগে ফোন করে বললো যে কর্নেটো, এই কর্নেটোটা নিয়ে তারপর যাবো বাড়ি। একটা কর্নেটো।
আর কিছু না তো? না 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 না। নাকি আমার নিউ, আমার নিউ, আমার নিউ। লাতু আছে, লাতু আছে, ততু আছে, লাতু। তো এই দোকানদারি করে এসে এখন একটু পাটিসাপটা খাচ্ছি। আর এই ঘুরে ঘুরে ফ্রিজ থেকে পছন্দের খাবার খুব ঘুরতে ঘুরতে মানে বাড়িতে রাউন্ড মারতে মারতে খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে যে মানে পছন্দের খাবার অবশ্যই হতে হবে, এখন অপছন্দের খাবার তো আর খাবো না। তোমরাও কি এরকম করো? আমি তো এরকম করি পাটিসাপটা। আগের দিন মেয়ে বললো, যদি আগের ব্লগগুলো থেকে থাকো আমার মেয়ের থেকে শুনেইছো। তো এখন একটু পাটিসাপটা খাচ্ছি, আর এই ঠান্ডা পাটিসাপটা খেতে জাস্ট ওয়াও লাগে, ওয়াও। আর এদিকে মা হচ্ছে লাটু ছোটদের খাবার দিচ্ছে, সুব্রত এখন যাবে স্নানে, আর ও স্নান থেকে বেরিয়ে আসলে তারপরে আমরা সব একসাথে বসে খাওয়া দাওয়া করবো। একসাথে মানে কি, মা আর সুব্রত একসাথে খায় আর আমি তো বারান্দায় খাই, তো তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে রান্না দেখো, আজকে রান্না হচ্ছে ভাত, কচু তরকারি মানে কচু শাক আর কি, পমফ্রেট মাছ, আর এটা হচ্ছে বাছা মাছ ছিল আগে, সেই বাছা মাছ দিয়ে চচ্চড়ি, ডাল, আর সাথে হচ্ছে টমেটোর চাটনি, সরি। তো এই দোকানদারি করে আসলাম, আর আজকে এতটাই চাপ ছিল দোকানে, এতটাই টাইট শিডিউল ছিল যে একদম পারফেক্ট টাইমে দোকানে চলে যেতে হয়েছে, কারণ আজকেও একজনের পুরো ছুটি ছিল। তো প্রচণ্ড চাপ ছিল, কাজকর্ম করে এই জাস্ট আসলাম বাড়িতে, এখন বাজে 10:30। আর আমার বিছানার অবস্থাটা জাস্ট দেখো, দেখো বিছানার অবস্থাটা দেখো, তিনজন মিলে যেন মনে হচ্ছে এটা একটা খাটাল, তিনজন মিলে উঠে বসে আছে।
হ্যাঁ,
আমি এসে দেখি তিনজনে অলরেডি এখানে যুদ্ধ চালাচ্ছে, আর এখন বাবা এসছে, এই যে বাবার সাথে এখন আইটেম করছে। দেখো দেখো অবস্থা দেখো। কি বলবে তুমি তোমার ছেলেদের কি তুমি কি ছেলেদের ভালোবাসো?
আমার ছেলে, আমার সব ছেলেরা ভালোবাসি। এই দেখেন, দেখো।
হ্যাঁ দেখো অবস্থা, বাবা থাকলে ব্যাস আর কিচ্ছু চাই না, অথচ বাবা কিচ্ছু করে না, কিচ্ছু না, ওই যে কিচ্ছু করে না বাবা, অথচ বাবা থাকলে কত আনন্দ পায়, কত আনন্দ। দেখো অবস্থা বোঝা, এইটা তো বেশি বাবার নেওয়াটা, এই ছোটটা বেশি বাবার নেওয়াটা। এই দেখো সাদা ভূত,
সেই বলবে না।
সাদা ভূত, উরি বাবা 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 উরি বাবা। আর বাবাকে যা ভয় পায়, সাদা ভূত। ডিম অমলেট করে দিলাম, মানে পোচ আর কি, পোচটা করে দিলাম। আর দেখো নিউ, দেখো কি হয়েছে, কি হয়েছে নাকি এখানে কি?
আরে কুকুর আছে ভেতরে।
ও বাইরের কুকুর ভেতরে এসছে, ওই দেখতে পেয়েছে, তো এখন রান্নাঘরে জানলা দিয়ে দেখার চেষ্টা করছে। আর এই নতুন যে সসপ্যানটা কিনে এনেছিলাম আজকে, ওটাতে ডিমের অমলেট করলাম, এত ভালো হলো। কিন্তু পোস্টটা যেহেতু আমি একটু কমই পারি, ওর জন্য পোস্টটা একটু গন্ডগোল কেটে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন ডাল আর ডিম ভাজা দিয়ে খাবারটা খেয়ে নিই।
দেখলে তাহলে অবস্থাটা, তোমাদেরকে দেখানোর জন্যই আমি আরও ভিডিওটা করলাম, যাতে তোমরা দেখতে পাও। ছোটু আর নিউ এই রাত্রিবেলা প্রত্যেক দিন রাত্রে যা শুরু করে, মানে জাস্ট কি বলবো, আমাদের দরজাগুলো মানে আর কদিন পরে এখান থেকে বসে ওই পার দেখা যাবে যে ওইদিকে কি আছে বা কে কি করছে, মানে পুরো ছিদ্র হয়ে যাবে। এত বদমাশি করে ছোটু আর নিউ দুজনে মিলে, জানো। আর আজকে ভাবলাম যে একটু কাজ টাজ করে নিই, করে একটু পাটিসাপটা খাই। বাট মানে কি বলবো, মানে অনেকটা মিষ্টি মিষ্টি অনেকদিন ধরে কন্টিনিউ চলছে তো, আবার এই বেলাটা আমার খুব একটা খেতে ভালো লাগছে না। বাট হয়েছিল ভালো, কিন্তু চিনিটা একটু কম ছিল ঠিকই, কিন্তু তবুও কন্টিনিউ খাওয়া হচ্ছে তো, তো ওর জন্য রাত্রেবেলা এখন আর আমার ভালো লাগছে না খেতে। আবার কালকে সকালে খাওয়া যাবে। মানে তোমরা জাস্ট কি বলবে, আমার শাশুড়ি এই সমস্ত প্রত্যেকটা পিঠে বলো, রান্নাবাড়ি বলো, সব এভরিথিং এত ভালো করে। মানে আমার অ্যাকচুয়ালি প্রথম আমার হাতে খড়ি হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে সমস্ত রান্নাবাড়ি। এবার ব্যাপার হচ্ছে যে মানে শুধু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, মানে এই শীতটা তো এই লাস্ট পাটিসাপটা খাওয়ার শীত চলে গেল, মানে শুধু আমার নয়, I think তোমাদের সবারই তাই। মানে গরমকালে নিশ্চয়ই কেউ আবার পাটিসাপটা করে খায় না, বা কোনো রকমের কোনো পিঠে করে নিশ্চয়ই খায় না। তো এই প্রত্যেকটা শীতের লাস্টের দিকে না এরকম একটা মনে হয় যে না, এই শীতটা চলে গেল, এই শীতের এই লাস্ট এই আইটেমটা চলে গেলো। যেমন ধরো ওই ব্ল্যাঙ্কেটগুলো, ওগুলো কেচে তো ব্যাস হয়ে গেল, এইবারে শীতে কোর্স কমপ্লিট। তো সেরকমই আর কি। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি প্রত্যেক বছর এরকম আমার শাশুড়ির হাতের পিঠে পুলি খেতে পারি, মানে মানে এই আশীর্বাদটা অন্তত তোমরা করো। আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, দেখো শাশুড়ি বৌমার মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝাট হবেই, মানে এগুলো কি বলতো ন্যাচারাল নর্মাল, মানে হবেই। আবার মিল ফিল হবে, আবার মিল হবে, ঝগড়া হবে, ঝামেলা হবে, এক জায়গায় থাকতে গেলে যা হয় আর কি। কিন্তু হ্যাঁ, আমার যেটা মনে হয় স্পেশালি, মানে আমার পার্সোনালি এটা মনে হয় যে শাশুড়ি মার সাথে যতই ঝামেলা হোক না কেন সেই ঝামেলাটাকে বেশি দূর গড়াতে দিও না। কারণ এই সব জিনিসগুলো মানে যেটা যার হাতে ভালো লাগে, মানে এখন যদি আমি আমার মাকে বলি যে ও মা আমাকে একটু পিঠে পুলি করে খাওয়াও, পিঠে পুলি করে যদি মা খাওয়ায়ও, ধরো সাপোজ খাওয়ালো, কিন্তু শাশুড়ির হাতের সেই যে শাশুড়ি মার হাতের পিঠে সেই ব্যাপারটা কিন্তু আসবে না। মানে তোমরা যদি এই বিষয়টা নিয়ে একমত হয়ে থাকো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। শাশুড়ির যেটা যার মানে যেই দেবতার যে ফুল লাগে, যেই দেবতার জন্য যে ফুল আমরা কিনি, আমরা নিশ্চয়ই এখন টগরের মালা গিয়ে মা কালীকে দেবো না, মা কালী তো জবা ফুলেই সন্তুষ্ট, জবা ফুল দিলেই মাকে ভালো লাগে, তাই না? মা যেরকম লাল পছন্দ করে, তো এরকমই সব কিছু ব্যাপার আর কি। তো মানে আমার না এত না ভীষণ ভালো লাগে আর ইমোশন হয়ে যাই আমি ভীষণ, মানে শাশুড়ি মার হাতের যে কোনো জিনিস, ধরো মাটন বলো, পিঠে বলো, যাই হোক না কেন, ভীষণই ভালো লাগে খেতে।
তো সেটাই আর কি, প্রত্যেকের শাশুড়ির সাথে ঝামেলা ঝাঁটি যাই হোক না কেন, সে তো হবেই, একসাথে থাকতে গেলে হয়ই, কিন্তু ঝামেলাটা বেশি দূর গড়াতে দিও না, কারণ শাশুড়ি মার হাতের বিশেষ বিশেষ মুহূর্তে বিশেষ বিশেষ জিনিস খেতে গেলে কিন্তু তাদেরকে যত্ন সহকারে রাখতে জানতে হয় আগে। তাদেরকে যত্ন করলে তবেই, মানে একটা গাছ তুমি যত যত পরিমাণে যত্ন করবে তত পরিমাণে তোমাকে ভালো ফল ভালো ফুল দেবে, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ একটু জ্ঞান টান দিয়ে দিলাম, আর মানে এটা কি বলতো, মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো আজকের পুরো গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.